তুমি যদি মনে করো তোমার দুঃখ, কষ্ট, দুর্বলতা সবকিছু জানার পর তোমার প্রতি দয়া করে সবাই তোমায় বেশি ভালোবাসবে, তাহলে তোমার মতো বোকা আর একটাও নেই। তুমি কিসে আঘাত পাও, কিসে কষ্ট পাও সেটা জানার পর যে সে তোমায় আঘাত করবে না তা কিন্তু নয়। সত্যি কথা হচ্ছে এই সব কিছু জানার পর তোমায় সবাই আরো বেশি কষ্ট দেবে, কারণ সেই সুযোগ তুমি করে দিয়েছ, তুমিই জানিয়ে দিয়েছ কিসে তুমি বেশি কষ্ট পাও, কিসে তোমার দুর্বলতা। এই যে দুই দিনের পরিচয়, অথচ সে তোমার ব্যাপারে অনেক কিছুই জেনে গিয়েছে যা তুমি তোমার মা বাবাকেও বলতে ইচ্ছুক নও। এমন অনেক কিছুই সে জানে, সেখানে দুর্বল তুমি কি খুঁজে পাওয়া যায়, আর সে ঠিক ওই কাটা জায়গাতেই তোমায় আঘাত করে যাবে, আর সেই সুযোগ তুমিই করে দিয়েছ। নিজের তুমিকে লুকাতে শেখো, দেখবে ভালো থাকবে। খেয়াল করেছো, একটা মানুষ যার সাথে ঠিকমতো তুমি কথা বলতেই চাইতে না, সে তোমার পিছে ঘুরঘুর করতেই থাকতো। সেই মানুষটা তোমার সবটা জানার পর, তুমি তার সাথে সব শেয়ার করার পর সে এখন তোমায় ঠিক আগের মতো দাম দেয় না। সেটাকে বলে অনুভূতি প্রকাশ। তুমি তার কাছে তোমার সব অনুভূতি প্রকাশ করে ফেলেছ, সে তোমার ভেতরটা জেনে ফেলেছে। এখন আর তার কি চাই, বলতে গেলে তোমাকে পেয়েই গেছে। আর আর তুমি তো তাকে ছাড়তে পারবে না। জীবনে এমনভাবে চলো, নিজেকে সবার সামনে এমনভাবে উপস্থাপন করো যাতে তাদের মনে হয় তারা তোমায় ছেড়ে গেলেও তোমার কিছু যায় আসে না। দেখবে একটু হলেও ভালো থাকবে জীবনে। চলতে হলে একটু ভাব নিয়ে থাকতে হবে। অতি সহজ জিনিস সবসময় খারাপ, এটা বাস্তব কথা।